ধরুন, প্রচণ্ড গরমে জিমে একটা কঠিন সেশন শেষ করেছেন, শরীর থেকে দরদর করে ঘাম ঝরছে। আপনার সামনে দুটো অপশন, একটা ঝাঁচকচকে বোতলে ভরা উজ্জ্বল নীল রঙের স্পোর্টস ড্রিঙ্ক আর অন্যটা একটা সবুজ কচি ডাব। কোনটা বেছে নেবেন?
আমার তো মনে হয় দশ জনের মধ্যে নজনই ডাবটাই বেছে নেবেন।
ঠিক তাই, কারণ মাথায় গেঁথে গেছে যে এটা তো প্রকৃতির নিজস্ব স্পোর্টস ড্রিঙ্ক। কিন্তু এই ধারণাটা কি আসলেই সত্যি, নাকি এটা একটা খুব সফল মার্কেটিং কৌশল?
এই প্রশ্নটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, কারণ ডাবের পানিকে ঘিরে একটা বিশাল মানে একটা মিথ তৈরি হয়েছে। একদিকে বলা হচ্ছে এটা একটা সুপারফুড,
আবার অন্যদিকে কিছু ক্ষেত্রে এটা বিপজ্জনকও হতে পারে।
একদম।
আর এই মিথের গভীরে যাওয়ার জন্যই আজকের এই আলোচনা। আমাদের কাছে বেশ কিছু সোর্স আছে, ক্লিভল্যান্ড ক্লিনিকের মতো নির্ভরযোগ্য ওয়েবসাইট, ওয়েবএমডির বিস্তারিত আর্টিকেল, ওহাইও স্টেট ইউনিভার্সিটির বিশেষজ্ঞদের মতামত, এমনকি আমরা ফার্মাসিউটিক্যাল রিসার্চ ইন্টারন্যাশনালের একটা জার্নাল রিভিউও ঘেঁটে দেখেছি।
মানে তথ্যের ভাণ্ডার বেশ শক্ত।
হ্যাঁ, আমাদের আজকের মিশন হল এই তথ্যের পাহাড় থেকে আসল সত্যিটা বের করে আনা। ডাবের পানির যে এত নাম ডাক, এর পেছনে আসল বিজ্ঞানটা কি?
তাহলে চলুন শুরু করা যাক।
চলুন একদম গোড়া থেকে শুরু করি। ডাবের পানি জিনিসটা আসলে কি? আমরা সবাই জানি এটা ডাবের ভেতরের জল, কিন্তু এর সাথে নারকেলের দুধের যে একটা পার্থক্য আছে, অনেকেই তো এই দুটোকে গুলিয়ে ফেলেন।
এটা একটা খুব সাধারণ ভুল ধারণা, আর পার্থক্যটা জানা খুব জরুরি। ডাবের পানি হল মানে কচি সবুজ ডাবের ভেতরের স্বচ্ছ তরলটা,
একদম কাঁচা অবস্থায় যেটা থাকে।
হ্যাঁ, একটা ডাব যখন একদম কাঁচা তখন এর প্রায় চুরানব্বই শতাংশই থাকে এই জল। আর নারকেলের দুধ কিন্তু সম্পূর্ণ ভিন্ন জিনিস।
ওটা তো রান্নার কাজে লাগে।
ঠিক, সেটা তৈরি হয় পাকা নারকেলের সাদা শাঁসটাকে পিষে গরম জলের সাথে মিশিয়ে। নারকেলের দুধে প্রচুর ফ্যাট আর ক্যালোরি থাকে। অন্যদিকে ডাবের পানি হলো ফ্যাট ফ্রি, কোলেস্ট্রল ফ্রি আর অনেক কম ক্যালোরির একটা পানীয়।
তার মানে একটা হলো প্রকৃতির দেওয়া সতেজ পানীয়, আর অন্যটা মানুষের তৈরি করা একটা উপাদান। আর এর ইতিহাস তো অনেক পুরনো, তাই না?
হাজার হাজার বছরের। গ্রীষ্মমণ্ডলীয় দেশগুলোতে, ধরুন দক্ষিণ পূর্ব এশিয়া, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ বা আফ্রিকায়, এটা শুধু একটা সাধারণ পানীয় নয়, সংস্কৃতির একটা অংশ।
আমি শুনেছি যুদ্ধের সময় বা জরুরি পরিস্থিতিতে নাকি স্যালাইনের বিকল্প হিসেবেও এর ব্যবহার হয়েছে।
হ্যাঁ, শোনা যায়, যদিও সেটা খুব নিয়ন্ত্রিত পরিস্থিতিতে। এর মূল কারণ হল এর মধ্যে থাকা ইলেকট্রোলাইট।
আচ্ছা, এই ইলেকট্রোলাইটের কথায় যখন এলামই, তখন এর পুষ্টিগুণটা একটু বিস্তারিতভাবে দেখা যাক। আমরা সবসময় শুনি এটা খুব স্বাস্থ্যকর, কিন্তু ঠিক কি কি থাকে এর মধ্যে?
এখানেই তো এর আসল জাদুটা লুকিয়ে আছে।
এক কাপ বা ধরুন প্রায় দুশো মিলিলিটার ডাবের পানিতে ক্যালোরি থাকে মাত্র পঁয়তাল্লিশ থেকে ষাটের মধ্যে।
বলেন কি! কমলার রসের প্রায় অর্ধেক!
একদম। ভাবুন একবার, সমপরিমাণ কমলার রসে ক্যালোরি থাকে এর প্রায় দ্বিগুণ।
বা, তার মানে ক্যালোরি নিয়ে যারা সচেতন তাদের জন্য এটা দারুণ একটা অপশন। আর মিনারেলস বা খনিজ?
এর সবচেয়ে বড় আকর্ষণ হল পটাশিয়াম। এক কাপ ডাবের পানিতে প্রায় পাঁচশো নয় মিলিগ্রাম পটাশিয়াম থাকে, যা আমাদের দৈনিক চাহিদার প্রায় পনেরো শতাংশ।
একটা মাঝারি আকারের কলার থেকেও বেশি।
হ্যাঁ, এর পাশাপাশি থাকে অল্প পরিমাণে সোডিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেশিয়াম, প্রত্যেকটি দৈনিক চাহিদার প্রায় চার শতাংশ করে। এই খনিজগুলোর মিশ্রণকেই আমরা ইলেকট্রোলাইট বলি।
যেগুলো আমাদের শরীরের তরলের ভারসাম্য রক্ষা করে, তাই তো?
ঠিক, নার্ভকে ঠিকমতো কাজ করতে সাহায্য করে এবং পেশি সংকোচন নিয়ন্ত্রণ করে।
তার মানে এটা শুধু জল নয়, জলের চেয়েও বেশি কিছু। কিন্তু আমি একটা সোর্সে পড়ছিলাম যে সব ডাবের পানির পুষ্টিগুণ নাকি একরকম হয় না, ডাবটা কতটা পাকা তার উপরও নাকি এটা নির্ভর করে।
একদম ঠিক পয়েন্টটা ধরেছেন। ডাব যত কচি আর সবুজ থাকে, তার জলে পুষ্টি আর ইলেকট্রোলাইটের পরিমাণ তত বেশি থাকে।
আর ডাবটা যত পাকতে শুরু করে,
অর্থাৎ এর ভেতরে শ্বাস জমতে শুরু করে, তখন জলের পরিমাণ কমতে থাকে এবং এর পুষ্টিগুণও বদলে যায়। চিনির পরিমাণও কিছুটা বেড়ে যেতে পারে। এ কারণেই দেখবেন বিভিন্ন ব্র্যান্ডের প্যাকেটজাত ডাবের পানির পুষ্টির তথ্যেও কিছুটা পার্থক্য থাকে।
এবার তাহলে সবচেয়ে বড় দাবিটার দিকে এগোনো যাক, হাইড্রেশন। একে যে প্রকৃতির স্পোর্টস ড্রিঙ্ক বলা হয়, এটা কি শুধুই কথার কথা, নাকি এর পেছনে শক্ত কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে? সাধারণ জলের চেয়ে কি এটা সত্যিই ভালো?
দেখুন, হালকা বা মাঝারি ধরনের ব্যায়ামের পর শরীরকে রিহাইড্রেট করার জন্য ডাবের পানি নিঃসন্দেহে একটি চমৎকার বিকল্প।
কারণ ঘামের সাথে তো শুধু জল বের হয় না,
ইলেকট্রোলাইটও বেরিয়ে যায়। ডাবের পানি সেই ঘাটতি পূরণে সাহায্য করে, বিশেষ করে পটাশিয়ামের ঘাটতি। কিছু ছোট গবেষণায় দেখা গেছে, ব্যায়ামের পর শুধু জল পান করার চেয়ে ডাবের পানি পান করলে শরীর দ্রুত তরল শোষণ করতে পারে।
ও আচ্ছা, এর মধ্যে থাকা প্রাকৃতিক চিনি আর ইলেকট্রোলাইটের জন্য।
হ্যাঁ, ওগুলো এই শোষণ প্রক্রিয়ায় সাহায্য করে।
কিন্তু এখানেই তো সবচেয়ে বড় ভুল ধারণাটা লুকিয়ে আছে, তাই না? আমরা ভাবি ঘাম মানেই ইলেকট্রোলাইটের অভাব, আর ডাবের পানি মানেই ইলেকট্রোলাইট। কিন্তু আসল কথাটা হলো, ঘামের সাথে আমাদের শরীর থেকে সবচেয়ে বেশি পরিমাণে কোন ইলেকট্রোলাইটটা বেরিয়ে যায়?
সোডিয়াম। আর এখানেই ডাবের পানির সবচেয়ে বড় সীমাবদ্ধতা।
ঠিক।
এতে পটাশিয়াম প্রচুর থাকলেও সোডিয়ামের পরিমাণ খুবই কম। ধরুন আপনি একজন ম্যারাথন দৌড়বিদ অথবা প্রচণ্ড গরমে টানা দুই ঘন্টা ফুটবল খেলেছেন।
শরীর থেকে প্রচুর ঘাম ঝরেছে।
হ্যাঁ, মানে প্রচুর পরিমাণে সোডিয়াম বেরিয়ে গেছে।
সেই অবস্থায় আপনি যদি শুধু ডাবের পানি পান করেন, তাহলে শরীর প্রয়োজনীয় সোডিয়াম পাবে না। এতে হাইপোনেট্রেমিয়া বা রক্তে সোডিয়ামের অভাব দেখা দিতে পারে,
যা থেকে মাসেল ক্র্যাম্প, মাথা ঘোরার মতো সমস্যা হতে পারে।
বা আরও জটিল সমস্যাও হতে পারে।
তার মানে স্পোর্টস ড্রিঙ্ক হিসেবে এর প্রচারটা কিছুটা বিভ্রান্তিকর।
কারণ কমার্শিয়াল স্পোর্টস ড্রিঙ্কগুলো তো বিশেষভাবে তৈরি করা হয় সোডিয়ামের ঘাটতি পূরণের জন্য। ঠিক তাই। কঠিন বা দীর্ঘস্থায়ী ব্যায়ামের পর যেখানে প্রচুর ঘাম ঝরে, সেখানে একটা ভালো মানের কম চিনিযুক্ত স্পোর্টস ড্রিঙ্কই বেশি কার্যকর।
কিন্তু সাধারণ জিম বা যোগার পর?
সাধারণ এক ঘন্টার জিম সেশন, যোগা ক্লাস বা হালকা জগিংয়ের পর ডাবের পানি একটা দারুণ সতেজ পানীয় হতে পারে। এটা চিনি ঠাসা সোডা বা জুসের চেয়ে হাজার গুণে ভালো।
আচ্ছা, ব্যায়ামের জগৎ থেকে বেরিয়ে এসে এর অন্যান্য স্বাস্থ্য উপকারিতার দিকগুলো একটু দেখি। সোর্সগুলোতে উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের ক্ষেত্রে এর ভূমিকার কথা বলা হয়েছে। এটা কিভাবে কাজ করে?
এর পেছনের নায়কও হল পটাশিয়াম। আমাদের আধুনিক খাদ্যাভ্যাসে লবণ অর্থাৎ সোডিয়ামের পরিমাণ অনেক বেশি থাকে, আর পটাশিয়ামযুক্ত খাবার যেমন ফল বা সবজি,
সেগুলো আমরা কম খাই।
হ্যাঁ, এই ভারসাম্যহীনতা উচ্চ রক্তচাপের একটা বড় কারণ। পটাশিয়াম একটা কাউন্টার ব্যালেন্স হিসেবে কাজ করে। এটি কিডনিকে শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম মূত্রের মাধ্যমে বের করে দিতে সাহায্য করে,
যার ফলে রক্তনালীগুলো রিল্যাক্স হয় এবং রক্তচাপ কমে। এটা নিয়ে কোনো গবেষণা কি আছে?
হ্যাঁ, কিছু প্রাথমিক গবেষণা বেশ আশাব্যঞ্জক ফল দেখিয়েছে। একটি ছোট গবেষণায় উচ্চ রক্তচাপে ভুগছেন এমন ব্যক্তিদের নিয়মিত ডাবের পানি পান করতে দেওয়া হয়েছিল এবং দেখা গেছে তাদের সিস্টলিক ব্লাড প্রেশার, মানে ওপরের রিডিংটা, বেশ কমেছে।
কিন্তু গবেষণাগুলো ছোট পরিসরে করা, তাই না?
একদম। এর উপর ভিত্তি করে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে আসা ঠিক হবে না। আর যারা ইতিমধ্যেই রক্তচাপ কমানোর ওষুধ খাচ্ছেন, তাদের জন্য এটা হিতে বিপরীত হতে পারে।
কিডনিতে পাথর প্রতিরোধের ব্যাপারেও কিছু কথা শোনা যায়। এটা কি শুধুই পর্যাপ্ত জলপানের সুফল, নাকি ডাবের পানির বিশেষ কোনো ভূমিকা আছে?
দুটোই সত্যি। কিডনিতে পাথর প্রতিরোধের সবচেয়ে সহজ উপায় হল শরীরকে হাইড্রেটেড রাখা, যাতে মূত্র তরল থাকে এবং খনিজগুলো জমে ক্রিস্টাল বা পাথর তৈরি করতে না পারে।
কিন্তু ডাবের পানির বিশেষত্বটা কি?
দু হাজার আঠেরো সালের একটা ছোট গবেষণায় একটা মজার জিনিস দেখা গেছে। অংশগ্রহণকারীদের ডাবের পানি পান করানোর পর দেখা যায় তাদের মূত্র দিয়ে পটাশিয়াম, ক্লোরাইড এবং সাইট্রেট এই তিনটি উপাদান বেশি পরিমাণে বেরিয়ে যাচ্ছে, আর এই উপাদানগুলো কিডনিতে পাথর তৈরিতে বাধা দেয়।
ইন্টারেস্টিং। তার মানে এটা শুধু কিডনিকে ফ্লাশই করছে না, পাথর রোধী কিছু উপাদানও সরবরাহ করছে। কিন্তু আবারও গবেষণাটি প্রাথমিক পর্যায়ের।
একদম। এটাকে কোনোভাবেই কিডনির পাথরের চিকিৎসা হিসেবে ভাবা যাবে না, তবে স্বাস্থ্যকর ডায়েটের অংশ হিসেবে এটি ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে।
এবার আসা যাক ত্বক আর হজমের কথায়। অনেকেই বলেন প্রতিদিন ডাবের পানি খেলে নাকি ত্বক উজ্জ্বল হয়।
এর পেছনে কি কোনো বিজ্ঞান আছে?
এর সরাসরি প্রমাণ খুব বেশি নেই, তবে পরোক্ষভাবে এটা খুবই যৌক্তিক। আমাদের ত্বক ডিহাইড্রেশনের শিকার হলে কি হয়?
শুষ্ক, নিষ্প্রাণ আর কুঁচকে যায়।
ঠিক তাই। ডাবের পানি যেহেতু শরীরকে ভেতর থেকে হাইড্রেট করে, তাই ত্বকের সতেজতা ধরে রাখতে এটা অবশ্যই সাহায্য করে। এছাড়া কিছু সোর্সে এর অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্যের কথাও বলা হয়েছে, যা ব্রণের জন্য দায়ী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করতে পারে।
কিন্তু এই দাবিগুলো এখনও গবেষণার পর্যায়ে আছে।
হ্যাঁ, আর হজমের ক্ষেত্রে এর মধ্যে থাকা ম্যাগনেশিয়াম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ম্যাগনেশিয়াম অন্ত্রের পেশিগুলোকে রিল্যাক্স করে এবং হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখতে সাহায্য করে, যা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধের সহায়ক।
তাহলে উপকারিতার তালিকাটা বেশ লম্বা, কিন্তু মুদ্রার তো আরেকটা পিঠও আছে। এতক্ষণ যা শুনলাম তাতে মনে হচ্ছে ডাবের পানি প্রায় সবার জন্যই ভালো। কিন্তু এমন কি কেউ আছেন যাদের এটা এড়িয়ে চলা উচিত?
অবশ্যই আছেন, আর এই বিষয়টা জানা সবচেয়ে জরুরি। ডাবের পানি সবার জন্য সমানভাবে উপকারী নয়, বরং কিছু মানুষের জন্য এটি মারাত্মক বিপজ্জনক হতে পারে। তালিকার প্রথমে আছেন কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিরা।
কেন? তাদের জন্য কেন এটা ঝুঁকিপূর্ণ?
কারণ সুস্থ কিডনির অন্যতম প্রধান কাজ হল রক্ত থেকে অতিরিক্ত পটাশিয়াম ছেঁকে বের করে দেওয়া।
আর যাদের কিডনির সমস্যা আছে?
যাদের ক্রনিক কিডনি ডিজিজ আছে, তাদের কিডনি এই কাজটা ঠিকমতো করতে পারে না। ফলে ডাবের পানির মতো উচ্চ পটাশিয়ামযুক্ত পানীয় খেলে তাদের রক্তে পটাশিয়ামের মাত্রা বিপজ্জনকভাবে বেড়ে যেতে পারে। এই অবস্থাকে বলা হয় হাইপারক্যালেমিয়া।
হাইপারক্যালেমিয়া কতটা মারাত্মক হতে পারে?
এটি জীবনের জন্য হুমকি হতে পারে। এর ফলে হৃদস্পন্দন অনিয়মিত হতে পারে, মাংসপেশি দুর্বল হয়ে যেতে পারে এবং চরম পর্যায়ে কার্ডিয়াক অ্যারেস্ট বা হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যেতে পারে।
এটা তো ভয়াবহ। আমি একটা কেস রিপোর্টের কথা পড়েছিলাম, যেখানে একজন টেনিস খেলোয়াড়ের সাথে ঠিক এমনটাই ঘটেছিল। ঘটনাটা কি ছিল?
হ্যাঁ, ওই ঘটনাটা একটা বড় সতর্কবার্তা। এক ব্যক্তি প্রচণ্ড গরমে সারাদিন টেনিস খেলছিলেন এবং নিজেকে হাইড্রেটেড রাখার জন্য প্রায় আট বোতল ডাবের পানি পান করেন।
আট বোতল?
হ্যাঁ, দিনের শেষে তিনি দুর্বল বোধ করতে শুরু করেন এবং জ্ঞান হারান। হাসপাতালে নেওয়ার পর দেখা যায় তার রক্তে পটাশিয়ামের মাত্রা মারাত্মক পর্যায়ে পৌঁছে গেছে।
অবিশ্বাস্য! মানে স্বাস্থ্যকর বিকল্প বেছে নিতে গিয়েই বিপদ ডেকে আনলেন।
বিষয়টা বেশ আয়রনিক, তাই না? যে কোনো কিছুই অতিরিক্ত হলে বিষাক্ত হতে পারে, এমনকি প্রকৃতির সবচেয়ে স্বাস্থ্যকর পানীয়।
কিডনি রোগী ছাড়া আর কাদের সতর্ক থাকতে হবে?
যারা রক্তচাপ কমানোর ওষুধ খান তাদেরও সাবধান থাকা উচিত, কারণ আমরা আগেই আলোচনা করেছি ডাবের পানি প্রাকৃতিকভাবে রক্তচাপ কমায়।
তো ওষুধের সাথে মিলে এর প্রভাব দ্বিগুণ হয়ে যেতে পারে
এবং রক্তচাপ বিপজ্জনকভাবে কমে যেতে পারে।
ডায়াবেটিসে আক্রান্তদেরও পরিমিত পরিমাণে পান করা উচিত। যদিও এতে যোগ করা চিনি নেই, তবুও এতে প্রাকৃতিক চিনি ও কার্বোহাইড্রেট থাকে, যা রক্তের শর্করার মাত্রা বাড়াতে পারে।
আর হজমের সমস্যার কথা কি বলছিলেন?
হ্যাঁ, যাদের ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা আইবিএস আছে, তাদের জন্য ডাবের পানি সমস্যা তৈরি করতে পারে, কারণ এতে ফডম্যাপস নামে এক ধরনের শর্ট চেন কার্বোহাইড্রেট থাকে, যা অনেকের ক্ষেত্রে হজম করা কঠিন। এর ফলে গ্যাস, পেট ফাঁপা বা ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে।
ও আচ্ছা, আর কিছু?
সবশেষে, যাদের কোনো সার্জারি বা অস্ত্রোপচার হওয়ার কথা, তাদের অন্তত দুই সপ্তাহ আগে থেকে ডাবের পানি পান বন্ধ করার পরামর্শ দেওয়া হয়, কারণ এটি অ্যানেস্থেশিয়ার সময় রক্তচাপ নিয়ন্ত্রণে সমস্যা করতে পারে।
তাহলে তালিকাটা বেশ বড়। কিডনি রোগী, উচ্চ রক্তচাপের ওষুধ খাওয়া ব্যক্তি, ডায়াবেটিক, আইবিএসের রোগী এবং যাদের সার্জারি হবে, তাদের সবারই সতর্ক থাকা প্রয়োজন। সব দিক বিবেচনা করে যদি কেউ এটি পান করতে চান, তাহলে সেরা উপায়টা কি? বাজারে তো এখন অনেক ব্র্যান্ড, কোনটা বেছে নেওয়া উচিত?
সবচেয়ে ভালো উপায় হলো কেনার আগে লেবেলটা খুব মন দিয়ে পড়া। এমন ব্র্যান্ড বাছুন যেখানে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট Coconut ওয়াটার এবং উপাদান তালিকাতেও শুধু ডাবের পানি ছাড়া আর কিছু নেই।
Not from concentrate লেখা থাকলে কি আরও ভালো?
হ্যাঁ, আরও ভালো। অনেক কোম্পানি খরচ কমানোর জন্য ডাবের পানিকে ফুটিয়ে ঘন করে পরে আবার জল মিশিয়ে প্যাকেজিং করে। এতে এর অনেক প্রাকৃতিক পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়।
আর ফ্লেভার্ড বা স্বাদযুক্ত ডাবের পানি, যেমন ম্যাঙ্গো বা পাইনঅ্যাপল ফ্লেভারের?
ওগুলো এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ, কারণ স্বাদ যোগ করার জন্য প্রায়শই সেগুলোতে প্রচুর পরিমাণে চিনি বা কৃত্রিম ফ্লেভার মেশানো হয়, যা এর মূল স্বাস্থ্য উপকারিতাকেই নষ্ট করে দেয়। খাঁটি আনফ্লেভার্ড ডাবের পানিই সেরা।
প্রতিদিন কতটা পরিমাণে পান করা নিরাপদ বলে মনে করেন? দিনে এক কাপ, দুই কাপ?
এর কোনো বাঁধা ধরা নিয়ম নেই। এটা নির্ভর করে ব্যক্তির শারীরিক অবস্থা, তার লাইফস্টাইল এবং খাদ্যাভ্যাসের উপর। তবে সাধারণত সুস্থ মানুষের জন্য দিনে এক থেকে দুই কাপই যথেষ্ট।
এটাকে জলের বিকল্প হিসেবে ভাবা ঠিক হবে না?
একদমই না। শরীরকে হাইড্রেটেড রাখার প্রধান উৎস হওয়া উচিত সাধারণ জল। ডাবের পানিকে একটা স্বাস্থ্যকর পরিপূরক হিসেবে দেখতে পারেন।
আচ্ছা, তাহলে আজকের এই দীর্ঘ আলোচনা থেকে মূল কথাটা কি দাঁড়ালো, যদি সবকিছুকে এক জায়গায় আনতে হয়?
এটি চিনিযুক্ত সোডা বা জুসের একটি চমৎকার স্বাস্থ্যকর বিকল্প।
আর সাধারণ ব্যায়ামের পর শরীরকে সতেজ করতে খুব কার্যকর।
হ্যাঁ, হৃদরোগ বা কিডনিতে পাথর প্রতিরোধের ক্ষেত্রে এর কিছু সম্ভাব্য উপকারিতা থাকলেও সেই গবেষণাগুলো এখনও প্রাথমিক পর্যায়ে।
অর্থাৎ মূল শব্দ দুটো হল পরিমিতি এবং সচেতনতা।
এটি কোনো জাদুকরী সর্বরোগ হওয়ার পানীয় নয়। বিশেষ কিছু শারীরিক অবস্থায়, যেমন কিডনি রোগে, এটি মারাত্মক ক্ষতিকর হতে পারে।
এবং কঠিন ব্যায়ামের পর এটা স্পোর্টস ড্রিঙ্কের সঠিক বিকল্প নয়।
তাই প্রচারণায় ভেসে না গিয়ে নিজের শরীরের অবস্থা বুঝে সিদ্ধান্ত নেওয়াটাই বুদ্ধিমানের কাজ।
একদম। আর আমি শ্রোতাদের জন্য একটা চূড়ান্ত ভাবনা রেখে যেতে চাই।
বলুন।
আমাদের সোর্সগুলো এবং আজকের পুরো আলোচনাটা মূলত ডাবের পানির ইলেকট্রোলাইট, বিশেষ করে পটাশিয়ামকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। কিন্তু আমরা কি কিছু এড়িয়ে যাচ্ছি? ডাবের পানিতে আরও অনেক উদ্ভিদ যৌগ বা প্ল্যান্ট কম্পাউন্ড থাকে, যেমন সাইটোকাইনিন, যার অ্যান্টি এজিং বা বার্ধক্যরোধী প্রভাব থাকতে পারে বলে কিছু প্রাথমিক গবেষণা ইঙ্গিত মিলেছে।
বাহ, এটা তো একদম নতুন একটা দিক।
আমরা সবসময় এটিকে স্পোর্টস ড্রিঙ্কের সাথে তুলনা করি, কিন্তু এই কম আলোচিত যৌগগুলোর কি এমন কোনো স্বাস্থ্য উপকারিতা থাকতে পারে যা নিয়ে বিজ্ঞান এখনও পুরোপুরি অনুসন্ধান করেনি? শুধুমাত্র হাইড্রেশনের দিকটি বিবেচনা করতে গিয়ে আমরা কি এর অন্য কোনো সম্ভাব্য গুণাবলীকে অনদেখা করছি? এটা নিয়ে ভাবার অবকাশ আছে।